আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে। আমাকে কি ভুলে গেছেন নাকি মনে আছে বলেন? তো আসলে অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, যার কারণে আপনাদের মাঝে ফেরার সেই সময়টুকু হয় না। তো চিন্তা করলাম যে আজকে আমার ভিউয়ার্সদের সাথে আমি একটু মিট করি। তো আমার বাসা থেকে সরাসরি আমি চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমার ড্রয়িং রুম থেকে আপনাদের সাথে শেয়ার হয়েছি। ইনশাল্লাহ দেখি এখন থেকে চেষ্টা করব। আসলে প্রতিবারই বলি যে চেষ্টা করব আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার, কিন্তু কি করব বলেন, বিদেশি জীবন, সকাল হতেই নানা রকম ব্যস্ততা চলে আসে, যার কারণে আপনাদের কাছে সামনে আসা হয় না। তো এই যে এইগুলির কথা মনে আছে? আমার তিওমেনের ভিডিও যারা যারা দেখেছেন তারা তো অবশ্যই জানেন যে তিওমেনের সমুদ্র সৈকত থেকে আমি এগুলি কুড়িয়ে এনেছিলাম, আর অনেকগুলি এনেছিলাম। এই যে এখানে কিছু এটার ভিতরে ডেকোরেশন করেছি। তো এই যে আমার নতুন সংযোজন, এর আগে ছিল এটার ভিতরে, এই ছোট এটার ভিতরে আগে মাছ রেখেছিলাম, কিন্তু অক্সিজেনের অভাবে বারবার মাছগুলি মারা যায়, যার কারণে এখন একদম সব কিছু, এটা আমার ছেলে আসছিল যখন, তখন হচ্ছে এগুলিকে একদম সেট করে দিয়ে গেছে আমাকে, কারণ আমার ছেলেও এগুলি খুব পছন্দ করে। তো এখানে চারটা মাছ ছিল, এর আগে অনেক ছোট ছোট মাছ ছিল, গাপ্পির বাচ্চা টাচ্চা অনেক রকমের কালেকশন ছিল। সবগুলি মাছই একদিন আমি অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতে গিয়ে সব মাছ মরে গেছে। আর এখানে এরকম হচ্ছে চারটা ছিল, যার মধ্যে ঠিক এক মাস পরে তিনটা সেম একই কাহিনী, অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করার পরে এগুলিকে আলাদা করে রেখেছিলাম, অক্সিজেন পাইনি, তারপর মারা গেছে। এখন এই একটাই অবশিষ্ট আছে। তো ভাবলাম যে আমার ভাই বোনেরা কেমন আছে, একটু হচ্ছে তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করি। তো এই জন্য আসলে আজকে লাইভ হয়েছি। তো ইনশাল্লাহ <laughs> লাইভ হয়েছি বলতে একটুখানি ভিডিও করলাম আর কি। তো ইনশাল্লাহ আমি হচ্ছে আপনাদের মাঝে আবার ফিরে আসতে চাই, যদি আপনারা আগের মতো আমাকে ভালোবাসা দেন। আর এই যে আমি সেই আগের বাসায় আছি, সাউথ সিটি। আপনারা তো জানেনই যে আমি হচ্ছে মালয়েশিয়াতে আছি। তো যারা যারা আমার পুরনো ব্লগার মানে ব্লগ দেখেছেন তারা জানেন, আর যারা নতুন আসছেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে ইনশাল্লাহ।